নমস্কার বন্ধুরা, একটা খুব খারাপ খবর। এটা হচ্ছে, ইনি হচ্ছেন একজন কীর্তনিয়া, যিনি দিনকৃষ্ণ ঠাকুর নামে পরিচিত। তো উনি কীর্তনের মাঝে অনেক উল্টোপাল্টা কথা বলতো। মানে পুরাণ মতে কে কী মতে বলতো জানি না, কিছু খারাপ খারাপ মন্তব্য করতো, যার কারণে মানুষ রেগে যায়। অনেক দিন ধরেই যাবতীয় রাগ আছে। তো কোনো এক অনুষ্ঠানেতে ওরকম কথাবার্তা বলার জন্য ওকে গণধোলাই দেওয়া হয়েছিল। তো তারই ভিডিও এটা। তো উনি কীরকমভাবে কথা বলতেন, কীভাবে কীর্তনে পরিবেশন করতেন, খুবই খারাপভাবে, তারই এটা ফল এটা। তো ওইভাবে না বলে মানুষকে পজিটিভ কথা বলাটাই উচিত। তো তার পজিটিভ কথা না বলে সে নেগেটিভ কথা বলতো খাঁটি, যার কারণে তার ফল এরকম হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ তার ফল কী হয়ে পড়েছে। তো তোমরা বলো কমেন্টে যে এই ফলটা তার ঠিক হয়েছে কি না, অবশ্যই কমেন্টে জানাবে।